Hello everyone, welcome to my channel Simple Girl Snigdha তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর বড়দের আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন সুন্দর সিনারি প্রথমেই শেয়ার করছি, যেটাকে বলা যেতেই পারে প্রাকৃতিক দৃশ্য। তো তোমরা অনেকেই জানো, আগের শুক্রবার আমরা গেছিলাম সকলে চন্দ্রকেতুগড়, অর্থাৎ বেড়াচাপা চন্দ্রকেতুগড় সংগ্রহশালায়। তো তারই একটা ছবি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আজকে সকলের প্রত্যক্ষ পরিচয় এবং চন্দ্রকেতুগড় সংগ্রহশালায় গিয়ে আমরা কি দেখলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আমরা প্রথমেই চন্দ্রকেতুগড় সংগ্রহশালায় গিয়ে এরকম একটা মাটির পাত্র দেখবে। এগুলো পোড়া মাটির পাত্র এবং যেগুলো ভেঙে গেছে। চন্দ্রকেতুগড়ে পোড়া মাটির পাত্রর পাশাপাশি পাথরের তৈরি পাত্রও কিন্তু পাওয়া যায়, যার ধ্বংসাবশেষ বলতে পারো এখানে সংরক্ষিত রয়েছে। সত্যি কথা বলতে আমরা সাহিত্য বা যাই পড়ি না কেন, সেখানে কিন্তু রাজার যেহেতু একটা রাজত্বকাল থাকে, তাই জন্য অতিরঞ্জিত একটা বিষয় থেকেই যায়। মানে অতিরঞ্জিত কল্পনাকৃত একটা বিষয় সেখানে কিন্তু সেই একটা ছোট্ট ঘটনাকে অনেকটা বাড়িয়ে তোলে। এগুলোকে অ্যাম্ফোলা বলা হতো। সাধারণত বাণিজ্যিক কাজে এগুলো বন্দরে বা জাহাজের মধ্যে রাখা হতো যাতে তেল পড়ে না যায়। এটা ছিল তখনকার যুগে একটা ক্রাফট, অর্থাৎ খেলনা। এগুলো ছিল তখনকার যুগে মুদ্রা। তোমরা একটু যদি ভালো করে দেখো, মুদ্রাগুলোর সাইজ কিন্তু অনেকটাই ছোট ছোট। আমরা যেমন আধুনিক মুদ্রা ব্যবহার করি তার থেকে অনেক ছোট। তো সেই সময় এই ছোট ছোট মুদ্রার মধ্যেও বিভিন্ন প্রতিকৃতি আঁকা ছিল। তারপরে এটা হচ্ছে বরাহমিহিরের একটা স্থান বলে ওনারা চিহ্নিত করছেন। এখানে তোমরা সেই পাথর দেখতে পারবে। এগুলোকে সাধারণত বলা হতো যে আমরা বাণিজ্যিক কাজে যখন যেতাম এই পাথরগুলো টাকা হিসেবে অর্থাৎ মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। এবং ওখানে যে সমস্ত পাঁচিল ইউজ করা হতো, আমরা যে ইট দেখি, ইটের মধ্যেও তোমরা দেখলে কত সুন্দর নকশা করা। এখানে হচ্ছে মাটির ছাঁচ রয়েছে, মোল্ড রয়েছে, আর এগুলোকে সাধারণত ওনারা মালা হিসেবে পরতো। এখানে মূর্তি রয়েছে এবং মূর্তির মধ্যে নারী মূর্তিও রয়েছে, আবার পুরুষ মূর্তিও রয়েছে। তোমাদেরকে আমি মুদ্রাগুলোকে আরও জুম করে দেখানোর চেষ্টা করছি যে মুদ্রার মধ্যেও ছোট ছোট কত কাজ রয়েছে। ওখানে কিন্তু ছবি তুলতে অ্যালাউ করে না, তো সেখানে আমি ওখানে দাঁড়িয়ে ছবিটা তুলে এনেছি। এটা আমার লুকিয়ে তুলে এনেছি বলতে পারো। তো আমার এগুলো প্রচণ্ড দরকার, কারণ আমি এগুলো নিজেদের কাছে রাখা একটা স্মৃতি হিসেবে যে আমি এখানে গিয়েছিলাম তার জন্যই তুলে নিয়ে আসা। তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মাটির জিনিস রয়েছে এবং সেই সময় কীরকম কী কী ছিল, অর্থাৎ মেয়েদের খোপায় যে কাটা গোজা হতো সেগুলো কিন্তু বিভিন্ন অস্ত্রের মতো দেখতে ছিল, মানে অস্ত্রাকৃতির কাটা। তারপরে ত্রিশূল তার মধ্যে ছিল, পেন ছিল। তখনকার যুগে কিন্তু কাঠের তৈরি কলমও ইউজ করা হতো অনেকে বলেছে। এবং তারা বিভিন্ন ধরনের অলংকার, যেমন নারী পুরুষ নির্বিশেষে হাতের বালা, গলার হার, কোমর বন্ধনী, চিরুনি, ভেনুটি ব্যাগ, লিপস্টিক, এই ধরনের বিভিন্ন কিন্তু নিদর্শন পাওয়া যায়। এখানে তোমরা যে জিনিসগুলো দেখছো সেগুলোও একটা ছাঁচে তৈরি জিনিস, যেগুলোকে মোল্ড আমরা জানি। এবং বি সেভেনে দেখতে পাচ্ছ যে সেভেন বিতে মুদ্রাগুলোর ভেতরে কত সূক্ষ্ম কাজ, তোমরা একটু খেয়াল করলে দেখবে যে মুদ্রাগুলোর মধ্যে কত সূক্ষ্মভাবে কাজ করা। এবং সেই সময় কিন্তু সোনা, রূপা, তামা এই বিভিন্ন ধরনের মুদ্রা পাওয়া গেছিল। তখনকার যুগে আস্তে আস্তে প্রথম দিকে সোনার চল মুদ্রায় বেশি থাকলেও পরে খাদের পরিমাণটা বাড়তে থাকে। এর মাধ্যমে অনেক ঐতিহাসিকরা মনে করেন যে এর ফলে গুপ্ত যুগের আস্তে আস্তে অবক্ষয় হচ্ছিল। কিন্তু আবার অনেকে এটাও মনে করে যে সোনার খাতে তারা এই মুদ্রাগুলোকে ব্যবহার না করে সঞ্চয়ের পথ হিসেবে দেখেছিল। এই ধরনের খেলনা ব্যবহার করা হতো, এগুলোকে সিল বলা হয়, তোমরা হয়তো পড়ে থাকবে। সিলের কাজ কি? সিল হচ্ছে তখনকার যুগে যেগুলো হতো সেগুলো কিন্তু অনেক সময় সিলে খোদিত করা থাকতো, বুঝলে? যে ধরনের মানে পশু পাখি যাই দেখা যেত না কেন, হরপ্পা সভ্যতায়ও কিন্তু সিলমোহর পাওয়া গেছিল। হরপ্পা সভ্যতার অনেক পরে কিন্তু এই গুপ্ত সমাজ মানে গুপ্ত সভ্যতাটা আসে, গুপ্ত যুগটা আসে। তো এগুলো, এটা তো অ্যামফোরা আমি তোমাদেরকে প্রথমেই বললাম। আর এর স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ যে কেমন কি থাকে। এটা হচ্ছে main picture of amphora. Eight বিতে কী ধরনের জিনিস রয়েছে, এগুলো সব মোল্ড। এটা হচ্ছে নারী মূর্তি এবং হাড়ের বস্তুও রয়েছে এখানে। এখানে রয়েছে হাতি, স্প্রিং কলার, মৃৎপাত্র মানে মাটির পাত্র। এর পাশাপাশি আরও অন্য অন্য জিনিস, আনাওয়ালা পুরুষ, আরও বিভিন্ন ধরনের খেলনা, তারপর পোড়ামাটির পাত্র, মৃৎপাত্র ইত্যাদি জিনিস কিন্তু আমরা ওখানে পেয়েছি। এখানে আমি কিছু রিফ্লেক্টেড পিকচার্স তোমাদেরকে দিয়ে দিলাম, যেটার আগে আমি ব্যাখ্যা অলরেডি করে দিয়েছি, তাই আবার রিপিট ব্যাখ্যা আমি করছি না। পিকচার্সগুলো দিলাম এর জন্যই যাতে তোমরা আরও প্রপারভাবে একটা ধারণা করতে পারো যে বেসিক্যালি চন্দ্রকেতুগড় যে মিউজিয়ামটা রয়েছে সেখানে কি কি রাখা আছে।
এবং আরও অনেক সিক্রেট জায়গা রয়েছে যে জিনিসগুলো কিন্তু এখানে আমি তুলে ধরিনি, সেগুলোতে যেহেতু ওনারা পুরো রেস্ট্রিক্টেড করে দিয়েছে, রেস্ট্রিক্টেড এরিয়া বলতে পারো, তো ওখানে তোমরা গেলে কিন্তু ওটার গুরুত্ব, ওটার মাহাত্ম্য দেখতে পারবে। এছাড়াও যারা পিএইচডি হোল্ডার রয়েছে তারাও কিন্তু ওখানে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা বা যে সমস্ত জিনিসপত্র দরকার বা যেই তথ্যগুলো দরকার সেগুলো কিন্তু আনতে যায়। বিশেষ করে অনেক আমি ওখানে গিয়ে যেটা বুঝলাম, ওনারা বললেন আমরা সকলেই জানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিল জন মার্শালের নেতৃত্বে দয়ারাম সাহানি আর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছিল উনিশশো একুশ থেকে বাইশ সালে। তিনি আমাদেরকে যেটা বললেন যে তারও আগে নাকি এটার একটা খনন কাজ শুরু করা হয়েছিল, কিন্তু যে সভ্যতাটা প্রথম আমাদের আমরা জানতে পারি সেটা কিন্তু হরপ্পা সভ্যতাই। তখন রাখালদাস বন্দ্যোপাধ্যায় যখন এই গুপ্ত সাম্রাজ্যের এই চন্দ্রকেতুগড় খনন কার্য শুরু করেছিলেন তখন উনি এই কাজে কিছু পাননি, জাস্ট একটা রাফলি খনন করে চলে গেছিলেন। এবং জন মার্শাল যখন তাকে ডাক পাঠায় তখন তিনি হরপ্পা সিভিলাইজেশন খনন করতে ব্যস্ত হয়ে পড়েন এবং দয়ারাম সাহানি এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় এই দুজনে উনিশশো একুশ বাইশ সাল নাগাদ কিন্তু সেটাকে উৎখনন করে। তারপরে অনেকে এসেছে এবং তারা এই উৎখনন মানে এই চন্দ্রকেতুগড় উৎখনন করে এই সমস্ত জিনিসগুলোকে পেয়েছে। কিন্তু ফার্স্ট সিভিলাইজেশন কিন্তু হরপ্পা সিভিলাইজেশন। অনেকে কিন্তু কনফিউশনে থাকো, তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এটা বলে দিলাম। তো আমরা এখানে অনেকেই গেছিলাম ফার্স্ট সেম, থার্ড সেম এবং ফিফথ সেম। তো দেখতে পাচ্ছ আমি এখানে গাছের ওপরে উঠে বসে পড়েছি, আর আমাদের সাথে গেছিলো আমাদের তিনটে প্রফেসর। তো তাদের পিকচার্সগুলো তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম। যতই হোক তারা হচ্ছে আমাদের পিতৃসম এবং মাতৃসম, তাদের পিকচার্স তোমাদের না দেখালে হয়। তো এখানে প্রাক্তন তিনজন গেছিলো, যেমন রিয়াদি, শান্টুদা এবং শুভম দা। এনারা প্রাক্তন, এবছরই পাস আউট করে বেরিয়ে গেছেন। তো তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছিল, কারণ অবশেষে সকলেই একটু ভালোভাবে ঘুরতে ফিরতে ভালোবাসে। তো চন্দ্রকেতুগড়ের এটা হচ্ছে সংগ্রহশালার সামনে আমরা একটা ছবি তুলেছিলাম, গ্রুপ ফটো যেটাকে বলে। গ্রুপ ফটো একটা না অনেকগুলোই তোলা হয়েছিল। এখানে কারিমাদি, গোপাল, আশা, তারপরে দিশা, সুপর্ণা, দেবলীনা, তারপর মৌবনি, শান্টুদা, আরও অনেকে রয়েছে। আমার কিছু পিকচার্স তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও পিকচার্সগুলো কেমন হয়েছে। আজকে এইটাই আমি তোমাদেরকে অনেকদিন ধরে ভাবছিলাম যে এটাও একটু শেয়ার করব, তো আজকে একটু শেয়ার করে দিলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছিল। আমি এখানে একটা চুড়িদার পরে গেছিলাম আর বুট পরেছিলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ির মেম্বার্স এবং আমাদের দ্বিতীয় বাড়ির যারা গার্জিয়ান তাদের সাথে একটু ছবি তুলেছিলাম। আর প্রকৃতি আমার খুব ভালো লাগে, তোমরা যারা আমার সাথে অনেকটা রিলেটেড তারা জানো। সেদিন পড়তে যাচ্ছিলাম চারটে নাগাদ, তো আকাশটা এত সুন্দর লাগছিল, তাই ছবিগুলোও সেগুলো তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। জানি হয়তো ভিডিওটা তোমাদের একটু বোরিং লাগলো, কিন্তু ভিডিওটা তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। ইতিহাস আমাদেরকে কিন্তু পুরোনো দিনের কথা বলে, তা বলে আমরা ইতিহাস ধরে বসে থাকবো না। ইতিহাসের থেকে নেওয়া শিক্ষা নিয়েই আমরা ভবিষ্যতে এগিয়ে যাব, যাতে ভবিষ্যতে আমাদের চলতে কোনো সমস্যা না হয়, সেই অসুবিধা যদি রিপিট হয় আমরা সেটা যেন মোকাবিলা করতে পারি।